বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের কবিতার নাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিকের ঢল, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। রাজপথে নেমেছে আজ ওই মদিনার পাগল, শুরু হলো আজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেমিকের ঢল। লক্ষ কোটি আশিকের মুখে নবী প্রেমের নারা, চারদিকে মুখরিত সালামের বাণীতে দিশে হারা। লেগেছে আগুন শয়তানের আপন সঙ্গীদের গায়, নবীজির সম্মান দেখলে যাদের শরীর চুলকায়। নবীজির মিলাদে খুশি হতে পারে না যারা, তাদের কলব চলে শয়তানের ইশারা। নূর নবীর কদমের গোলাম যারা, ঈদে মিলাদুন্নবীতে খুশি হয় তারা। আশেক চল রে এবার চল, ওই যে নবী প্রেমের ঢল, সালাতু সালাম পাঠায় যারা, ওরা নূর নবীর দল। নবী মুদের নয়নমণি, নবী মুদের প্রাণের ধ্বনি, নূরে মুজাসসাম যিনি, নবী মুদের নূরের খনি। জশ্নে জুলুস রেলি যেন নবী প্রেমের ঢল, এই খুশিতে মাতোয়ারা সুন্নি ভাইদের দল। সকল ভেদাভেদ ভুলে জুলুস করে রাসূল আল্লাহ বলে, আতর খুশবু মেখে তারা রাস্তায় এলো চলে। যেন জনতার জোয়ার এসেছে নূর নবীর আগমনে, এই খুশিতে মাতোয়ারা সারা বিশ্বের আশেক গণে। দয়ার নবী মায়ার নবী শুয়ে আছে মদিনায়, আশেকগণের ঢল দেখে নবী যদি খুশি হয়ে যায়। তবে ভয় নাই আশেক তোমার দুনিয়া আখেরে, গোলাম করে নিবেন নবীজি ওই না রোজ হাসরে।
যিনি রসিলাই তামাম সৃষ্টি হলো, তিনি আগমনে খুশি। যিনি রসিলাই ইবাদত পেলাম, তিনি আগমনেই হাসি। এতে কারো যদি খারাপ লাগে বলার কিছু নাই। এই দিনে খুশি হতে হলে ইমান আর ভাগ্য লাগে ভাই। সবার ভাগ্য জুটে না ভাই এমন খুশির দিন। কারো দলিল খুঁজে গেল কেটে এই দুনিয়ার দিন। নবীকে বাসব ভালো, এতে দলিল খোঁজার কি আছে? যার কারণে দলিল পেলাম, তাকে ভালোবাসার হুকুম স্বয়ং আল্লাহ দিয়েছে। সুন্নিরা জেনে গেছে কার দলিলে কত জোর আছে। যদি দলিল দেখতে চাও কেহ, সুন্নি আলেম মওজুদ আছে। হে উম্মত, দলিল কি নবীর পক্ষে খুঁজ নাকি বিপক্ষে? জবাব একদিন দিতে হবে যদি নবীজি প্রশ্ন করে ডেকে। যতই পড় কুরআন হাদিস, যদি নবী প্রেম না থাকে, কি লাভ হবে মাওলানা হয়ে যদি কুমন্ত্রণা অন্তরে থাকে। শয়তান হলো প্রকাশ্য শত্রু, এটা কে না জানে ভাই। তুমি এমন কি হয়ে গেলে যে শয়তান ধোঁকা দিবে না ভাই? ঈদে মিলাদুন্নবী নিয়ে মুসলমানের কারাকারি, দলের দালালিতে ব্যস্ত হয়ে করছে যত বাড়াবাড়ি। যতদিন যত দলিল বাংলাদেশে দেখে বিশ্ববাসী হেসে হেসে, তারা ঠিকই করছে পালন যখন 12ই রবিউল আউয়াল আসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রেমিকদের জন্য 12ই রবিউল আউয়াল এক মহা আনন্দের দিন, যা একমাত্র আশেকগণরাই বুঝতে পারছেন। সকল আশেক ভাইদের আমার অন্তর ও অন্তরস্থল থেকে জানাই ঈদ মুবারক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেমিকদের আল্লাহ হেফাজত করুন, তাদের ভালো রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।